শিয়াল, বাঘ আর হাতি মিলে ডাইনোসরটাকে কি শিক্ষাই না দিল। তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি তুমি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। একটা শেয়াল তার নিজের জন্য একটা রকেট বানিয়েছিল। সে রকেটটাই চড়ে মঙ্গলে যাবে বলে তার নিজের বানানো রকেট নিয়ে সে বেরিয়ে পড়ে। তার অনেক দিনের ইচ্ছে ছিল সে নিজে নিজে বানিয়ে রকেটে করে মঙ্গল গ্রহে ঘুরতে যাবে। যেই ভাবা সেই কাজ, শিয়ালটা তার বানানো রকেট নিয়ে বেরিয়ে পড়ে। আর এদিকে সেই জঙ্গলের মহারাজা বাঘ, সে তার নিজের জন্য একটা লাল টুকটুকে হেলিকপ্টার বানায়। তার খুব স্বপ্ন সে তার হেলিকপ্টারে চড়ে পুরো জঙ্গল ঘুরে ঘুরে দেখবে। সে তার হেলিকপ্টারে চড়ে জঙ্গল ঘোরার জন্য উঠে পড়ে আর হেলিকপ্টার চালিয়ে সেখান থেকে চলে যায়। আর সেই জঙ্গলেরই একটা হাতি, ওর ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল সে এরোপ্লেনে চড়বে, তাই সে একটা এরোপ্লেন বানিয়েছিল তার নিজের জন্য। সে এরোপ্লেনে চড়ে খুশিতে আত্মহারা হয়ে ঘুরতে বেরিয়ে পড়ে। আর এইভাবেই তিনজন এত আনন্দ পায় যে যে যার উদ্দেশ্যে তারা এরোপ্লেন, হেলিকপ্টার, রকেটে চড়ে আকাশে আকাশে উড়ে বেড়ায়। আর তোমরা তো জানোই, কেউ আনন্দে থাকলে সুখে থাকলে পাশের লোকের একটুও ভালো লাগে না। এদের ক্ষেত্রেও তাই হয়। তারা যখন আকাশে উঠছিল, সেই জঙ্গলের একটা ডাইনোসর এটা সহ্যই করতে পারে না। সে রাগে হিংসায় কি করবে বুঝতে পারে না। তখনই সে হিংসায় পড়ে প্রথমে সেই হেলিকপ্টার সহ বাঘটাকে খেয়ে ফেলে, তারপরে এ হাতি সহ এরোপ্লেনটাকে খেয়ে ফেলে, আর মঙ্গলে যাওয়ার রকেটটা সহ শিয়ালটাকে খেয়ে ফেলে। তারপরে সে গর্জন করতে থাকে। এতটাই হিংসুটে ছিল ডাইনোসরটা। ডাইনোসরটা তারপরে একে একে সেই যানবাহনগুলো বমি করে বের করতে থাকে। কারণ হলো সে তো আর হজম করতে পারবে না, কারণ সবকিছুই তো লোহা অ্যালুমিনিয়াম দিয়ে বানানো, এগুলো তো আর হজম হওয়ার নয়। তখন সে এগুলো মুখ থেকে বাইরে বের করে। ডাইনোসরের পেট থেকে বেরিয়ে শিয়াল আর বাঘ তারা দুজনে আলোচনা শুরু করে একটা গোপনে গুহায় গিয়ে। তারা বলে যে না, এইভাবে থাকলে হবে না, ডাইনোসরকে তার একটা উচিত শিক্ষা দিতেই হবে। এইসব বলে শিয়াল কান্নাকাটি করতে থাকে। বাঘ বলে ঠিক আছে, আমরা একা ডাইনোসরের সঙ্গে পারবো না, ও দৈত্যাকার ডাইনোসর, আমাদের উচিত হবে আমাদের অন্য কারোর কাছে সাহায্য নেওয়া। তখন শিয়াল বলে, ঠিক আছে, আমি যাচ্ছি, আমি সাধু বাবার কাছে গিয়ে কোনো সাহায্য পাই কিনা দেখে আসছি, তারপরে যদি না হয় তখন অন্য ব্যবস্থা নিব। তাই বলে শিয়াল সেখান থেকে চলে যায়। শিয়াল খুব দ্রুত বাঘকে বিদায় জানিয়ে তাড়াতাড়ি সে সাধু বাবার কাছে চলে আসে। সাধু বাবার কাছে এসে সে সাধু বাবাকে ডাকাডাকি করে সমস্ত ঘটনা খুলে বলে আর কান্নাকাটি শুরু করে দেয়। বলে তাকে এই বিপদ থেকে উদ্ধার করতেই হবে। তখন সাধু বাবা বলে, ঠিক আছে, তুই আমাকে ব্যাপারটা বল। শিয়াল তখন সমস্ত ঘটনা খুলে বলে যে কিভাবে ডাইনোসরটা তাদেরকে খেয়ে নিয়েছে, তাদের যানবাহনগুলো নষ্ট করে দিয়েছে। তখন সাধু বাবা বলে, আচ্ছা এই নে, ও যেহেতু যানবাহন তোদের নষ্ট করেছে, তুই এই একটা জাদুর রকেট নিয়ে যা, এই রকেট দিয়ে তুই ওকে টাইট করতে পারবি। শিয়াল সাধু বাবাকে ধন্যবাদ জানিয়ে সেই রকেটটা নিয়ে চলে আসে। আর এদিকে শিয়াল বাঘ খুব খুশি হয়ে তারা জঙ্গলের এ প্রান্ত থেকে ও প্রান্ত সেই ডাইনোসরটাকে খুঁজতে থাকে। আর হাতি এদিকে ডাইনোসরের খোঁজে বেরিয়ে পড়ে আর সবাইকে জিজ্ঞেস করে যাকে দেখতে পায়, তুমি কি ডাইনোসরটাকে দেখেছো দেখেছো, এইভাবে জিজ্ঞেস করতে থাকে। ফাইনালি তারা ডাইনোসরের খোঁজ পেয়ে যায়। ডাইনোসরটা আসছিল আর এদিকে শিয়াল সেই রকেট নিয়ে হাজির হয়ে যায়। শিয়াল বলে, এইবার তোমাকে কে বাঁচাবে? তাই বলে শিয়াল রকেটটা চালিয়ে দেয় আর রকেটটা সোজা ডাইনোসরের পেটে ফুটে যায় আর ডাইনোসরটা উল্টে ওখানেই পড়ে যায়। ওখানে কি ধোঁয়া, কি আগুন, কি ভয়ঙ্কর একটা পরিবেশ। ডাইনোসরটা নিচে উল্টে পড়ে গিয়ে ছটপট করতে থাকে। আর এদিকে বাঘ, শিয়াল, হাতি সবাই ডাইনোসরের এই অসহায় আর্তনাদ দেখে তারা খুশি হয়ে যায়, কারণ তারা নিজেদের বদলা পূরণ করতে পেরেছে। এইভাবেই জঙ্গলের বাঘ, হাতি আর শিয়াল মিলে দুষ্টু ডাইনোসরের উচিত শিক্ষা দেয়। তো বন্ধুরা, আজকের গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তাহলে এইরকমই নতুন কোনো গল্প ভিডিও আমি দিলে সেটা সবার আগে তোমার মোবাইলে চলে যাবে আর তুমি সেটা সবার আগে দেখতে পারবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরবো নতুন কোনো কার্টুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে bye bye, love you all.